অভিনন্দন, আপনারা তো এক কোটি টাকা জিতে গেছেন।
বাবা, একটু অ্যাকশন দেখাও তো দেখি। আমি একটা হীরা খুঁজে পেয়েছি। তুমিই আমার সিনেমার নায়ক।
যত বড়ই স্টার হোস না কেন, আমার কাছে তো তুই আমার সেই আগের হালকাই থাকবি।
সোজা হইয়া দাঁড়া, আজকে তোর ইন্টারভিউ। মানুষ হইয়া যা, নইলে কিন্তু তোর একদিন কি আমার একদিন।
তো আপনি আমাদের কোম্পানিতে কেন যোগ দিতে চান? স্যার, আমি আমাদের নতুন লোন রিকভারি এজেন্টের জন্য পারফেক্ট লোক খুঁজে পেয়েছি। এই লোক শুধু ফোনে দিবেন না, দরকার হইলে দরজা ভেঙে টাকা নিয়ে আসবে।